ডুয়ার্সে আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা স্টে করছি আমার অরণ্য রিসর্টে। আজকে আমরা বেরিয়েছি ডুয়ার্সের সাইট সিন ঘুরে দেখতে। সকাল সকাল রিসর্ট থেকে বেরিয়ে রাস্তায় ব্রেকফাস্ট করে চলে এলাম মূর্তি নদীতে। এই মূর্তি নদী ডুয়ার্সের অন্যতম জনপ্রিয় একটি টুরিস্ট স্পট। এই রাস্তার দুদিকেই ঘন জঙ্গল, মাঝে মধ্যেই জীবজন্তু বেরিয়ে আসে পথের মাঝখানে। এরপরে চলে এলাম বিউটিফুল সামসিং ঘুরে দেখতে। কি অপূর্ব চারিদিকের দৃশ্য। যদিও ইচ্ছে ছিল ওই নিচে নদীর কাছে নেমে যাওয়ার, কিন্তু ট্যুরিস্টদের জন্য পাহাড় থেকে নিচে নামা বারণ। এরপর ঝালং ভিউ পয়েন্ট ঘুরে চলে এলাম বিন্দুতে। এটা হলো ডুয়ার্সের অন্যতম সেরা স্পট বিন্দু ভিউ পয়েন্ট, যেখানে পাহাড়ের কোল ধরে বয়ে যাচ্ছে বিন্দু নদী। আর এর সামনে রয়েছে একটি লক গেট, তার ওপারে রয়েছে আমাদের প্রতিবেশী দেশ ভুটান। ডুয়ার্সে আমাদের রিসর্টের ডিটেলস নিয়ে একটা ভিডিও করব খুব তাড়াতাড়ি, তাই আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। এরপর লাঞ্চ করে চলে এলাম চা বাগান ঘুরে দেখতে। দিগন্ত বিস্তৃত এই চা বাগান, যেন এর কোনো শেষই নেই। আমাদের ড্রাইভার দাদা বললেন, লেপার্ড বা অন্য বন্যজন্তুর লুকানোর জন্য সবচেয়ে পছন্দের জায়গায় চা বাগান। চা বাগানের সঙ্গে সঙ্গে একসাথে চাষ হচ্ছে করম চার। এরপরে চলে এলাম সানসেট দেখার জন্য নেওড়া নদীতে। সন্ধ্যাবেলা চলে এলাম লাটাগুড়ির লোকাল মার্কেট ঘুরে দেখতে। এখানে রয়েছে ঘর সাজানোর জন্য আকর্ষণীয় সব ধরনের জিনিস, কাঠের জিনিস থেকে শুরু করে হস্তশিল্পের বিভিন্ন রকম জিনিস। এর সঙ্গে রয়েছে হরেক রকমের গয়না, ব্যাগ এবং জুতো। সারাদিন ঘুরে আমরাও ক্লান্ত। এবার ফিরে যেতে হবে আমাদের রিসর্টে, কারণ সকালে রিসর্ট থেকে বলে দেওয়া হয়েছিল যেহেতু রিসর্টটা একদম জঙ্গলের পাশেই, তাই সন্ধ্যে 7টা বা 7:30টার মধ্যে রিসর্টে ফিরে আসার জন্য। পরের দিন ভোর 6টার সময় আমরা বেরিয়েছিলাম জঙ্গল সাফারির উদ্দেশ্যে দুখানা জিপ নিয়ে। এ এক অনন্য অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার গল্প শেয়ার করবো তোমাদের সঙ্গে। খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকো ততক্ষণ আর দেখতে থাকো Utsab Tales. Subscribe for more videos, stay connected.